বিষয়টা হচ্ছে যে বিষয়টা হচ্ছে যে আমাদের কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু কখনোই বিশেষভাবে উচ্ছ্বাসিত হওয়ার কোনো জায়গা নেই। কেন কি আমরা আমরা যে জয় নিঃসন্দেহে পেয়েছি এটা একটা সাময়িক জয়, কিন্তু এই জয়কে অবলম্বন করে আমাদের প্রকৃত জয়ে আমাদের পৌঁছাতে হবে এবং আমরা আমাদের আন্দোলনকে যদি আরো বেশি তীব্রতর করতে পারি তাহলে রিভিউ পিটিশনের মাধ্যমে কিন্তু আমাদের দাবি আমরা অবশ্যই আদায় করতে পারব। সুতরাং এই মুহূর্তে আমরা হয়তো আপাত দৃষ্টিতে একটা সাময়িক স্বস্তি পাচ্ছি, কিন্তু কখনোই কিন্তু আমরা এই ভেবে যে আমরা আবার পরীক্ষায় পুনরায় বসবো এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা কিন্তু বাড়িতে কেউ থাকবো না। আমাদের বিদ্যালয়ে কর্মস্থলে যেতে হবে, পাশাপাশি আমাদের আন্দোলনকে কিন্তু আরো সুসংগঠিতভাবে আরো দৃঢ় করে তুলতে হবে। তাই সমগ্র আর পাশাপাশি আরেকটা বিষয়, আমাদের শুধু শিক্ষক যারা যোগ্য শিক্ষক আছি আমরা তারাই শুধু সামিল হব না, বরং এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য পাশাপাশি আমাদেরকে কিন্তু আন্দোলনকে দৃঢ় এবং শক্তিশালী করতে হলে আমাদের সমগ্র মানে সমগ্র শিক্ষক সমাজ এবং আপামর জনসাধারণ সত্যকে প্রতিষ্ঠিত করতে হলে, ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হলে, শিক্ষা ব্যবস্থাকে সুন্দর এবং বলিষ্ঠ করে তুলতে হলে, শিশুদের ভবিষ্যতের কথা চিন্তা করে, সমাজের কথা চিন্তা করে আমাদের কিন্তু এই যোগ্য ন্যায়সঙ্গত শিক্ষকদের পাশে।